নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা আমার ব্যালকনির গাছেদের জন্য যেমন হেল্পফুল, সেরকম যারা ছাদে বাগান করে থাকেন কিংবা মাটিতে বাগান করে থাকেন তাদের সমস্ত গাছের জন্য কিন্তু খুবই উপকারী একটি ভিডিও। তো তার আগে সবার আগে বলবো, আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে একটু লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা। বন্ধুরা, আমরা অনেক সময় করে থাকি কি, গাছের ডাল টবের মাটিতে এনে কিংবা মাটিতে বসিয়ে চারা তৈরি করে থাকি। তো সেই ডালটা যখন বেঁচে ওঠে সেটা আমরা বুঝতে পারি যখন সেখান থেকে অজস্র ছোট ছোট পাতা বেরোয়, তো তখন আমরা বুঝতে পারি গাছের ডালটা বেঁচে গেছে। সেই গাছের ডালটাকে আরো দ্রুত বৃদ্ধি করার জন্য বা আরো বেশি পরিমাণে পাতা সেই গাছের ডাল থেকে যাতে আমরা পাই, তার জন্য দরকার গাছের ডালটার জন্য এবং পুরো গাছটার জন্য দরকার ক্যালসিয়াম। আর আমরা সবাই জানি আমাদের মানুষের শরীরের হাড়ের জন্য ক্যালসিয়াম কতটা উপকার। ক্যালসিয়াম যদি ঠিকঠাক না থাকে আমাদের সবারই বিভিন্ন রকম প্রবলেম দেখা দিতে পারে। সেই রকমই গাছেদের যদি পর্যাপ্ত ক্যালসিয়াম যদি না থাকে, গাছ কিন্তু শক্ত হয়ে সোজা হয়ে দাঁড়াতে যেমন পারে না এবং গাছ তাড়াতাড়ি বৃদ্ধিও হতে পারে না। কারণ বন্ধুরা, গাছে যদি ঠিকঠাক ক্যালসিয়াম থাকে তখন গাছের শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে এবং গাছের কাণ্ডটাও ঠিক অতটাই মোটা হয়ে দাঁড়িয়ে থাকে এবং সেই গাছের কাণ্ডর যে পোর্শনটা মাটির তলাতে থাকে শিকড়, সেই শিকড়টা তখন মাটি থেকে ভালোভাবে খাবার সংগ্রহ করে গাছের পাতাদের মধ্যে সেই খাবারটা পৌঁছে দেয় এবং গাছ দ্রুত তখন বৃদ্ধি পায়। তো সেই ক্যালসিয়ামই আজকে আমি আমার বাড়ি থেকে একদম পেয়ে গেছি কোনো পয়সা না খরচা করে। সেটা আমরা প্রত্যেকেই আমাদের বাড়ি থেকে কিন্তু পেতে পারি। সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা সুন্দর ক্যালসিয়াম আমাদের গাছে কিভাবে ব্যবহার করতে হয় এবং সেটা ব্যবহার করলে কত দ্রুত গাছ বেড়ে উঠবে, সেই পুরো ভিডিওটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তা চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আজকে আপনাদেরকে আমি দেখাই। তো চলুন
বন্ধুরা, এই হচ্ছে দেখুন আমার মাছ ধোয়া জলটা। আমরা কি করি, প্রত্যেকে এই মাছ ধোয়া জলটা মাছটা ধোয়ার পরে ফেলে দিয়ে থাকি, কিন্তু আমি আজকে এটা ফেলবো না। আর আমাদের প্রত্যেকেরই বাঙালি বাড়িতে কিন্তু এরকম মাছ প্রত্যেক দিনই আসে। তো সেই ছোট মাছ হোক বড় মাছ হোক, যে কোনো মাছেরই মাছটা ধোয়ার পরে জলটা কখনোই না ফেলে সেটা কিন্তু আমরা গাছে ব্যবহার করতে পারি। তাহলে গাছের কিন্তু বৃদ্ধিতে খুব ভালোভাবে কাজ হবে। কারণ এই মাছ ধোয়া জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম এবং পটাশিয়ামও বেশ খানিকটা মাত্রাতে কিন্তু রয়েছে। তো আমি এই মাছ ধোয়া জলটা একদমই ফেলে দিই না। তো আজকে কীভাবে ব্যবহার করি আপনাদের দেখাই। মাছগুলোকে আমি একটু রেখে দিচ্ছি সাইড করে। তারপরে এই জলটাকে আমি প্রথমে একটু ছেঁকে নেবো, কারণ এই জলটার মধ্যে রয়েছে অনেক মাছের আঁশ। এই আঁশগুলোর মধ্যেও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম।
কেন আমরা সবাই জানি মাছের যে কাঁটাটা রয়েছে সেই কাঁটাতেও রয়েছে প্রচুর ক্যালসিয়াম, এই আঁশগুলোও রয়েছে ক্যালসিয়াম। কিন্তু এই আঁশগুলো এখন আমার মাটিতে যদি গাছের গোড়াতে দিই, সঙ্গে সঙ্গে হয়তো এটা মাটির সাথে মিশবে না, তখন কিন্তু মাটিতে একটা ফাঙ্গাস হয়ে যাওয়ার একটা ভয় থাকতে পারে। তো সেই জন্য আমি এটাকে কি করছি দেখুন, একটা খালি এই বাটিগুলো নিয়েছি। আমাদের এই বাটিগুলো সকলের বাড়িতেই থাকে, অনলাইনে আমাদের খাবার টাবার আসে। তো সেই বাটির ভেতরে আমি একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। দেখুন, ছাঁকনি করে আমি এই জলটাকে প্রথমে ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হবে, যে আঁশগুলো রয়েছে বা যে সমস্ত মাছ ধোয়ার জলের মধ্যে রয়েছে সেগুলো সব এখানে আটকা পড়ে যাবে। এই আঁশটাকে কিন্তু আপনারা অন্যভাবেও গাছে কিন্তু ব্যবহার করতে পারেন। একটা প্লাস্টিকের প্যাকেটের ভেতরে রেখে সেটাকে পচানোর পরে আপনারা গাছে এটা ব্যবহার করতে পারেন। কিন্তু এখন কিন্তু মাছ ধোয়া জলের সঙ্গে এটা ব্যবহার করলে গাছের ক্ষতি হতে পারে। তো এটা নিয়ে নিয়েছি দেখুন পুরোটা। এই যে আমার এটা, এই জলটা আমার হয়ে গেল মাছ ধোয়া জলটা। এইবার এই জলটার সাথে আমি কিন্তু পুরো ডাইরেক্ট এটা এইভাবে আমি ব্যবহার করব না, এটার সাথে আমাকে জল মিশিয়ে তারপরে আমি গাছে ব্যবহার করব। তো চলুন আপনাদেরকে আমি দেখাই।
এইভাবে বিনা খরচায়, যেখানে কোনো রকম কেমিক্যালস নেই, একটা স্ট্রং ক্যালসিয়াম আমরা অতি সহজেই পেয়ে যাই আমাদের বাড়ি থেকে আমাদের বাগানের গাছগুলোর জন্য। আমি এই যে পুঁইশাক গাছটা দেখছেন, এটা কিন্তু আমি ডাল থেকে লাগিয়েছি। দেখুন কত সুন্দর পাতাগুলো বেরিয়েছে এবং প্রত্যেকটা পাতা দেখুন সবুজ হয়ে উঠেছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু গাছটার গ্রোথ হচ্ছে। আর আমি কিন্তু এখানে কিন্তু এই ক্যালসিয়ামটাই ব্যবহার করেছি। দেখুন তাতে কিন্তু আমার গাছের গোড়ায় কোনো রকম ফাঙ্গাস বা কোনো রকম প্রবলেম কিন্তু হয়নি। এই যে মাছ ধোয়া জলটা আপনাদেরকে দেখালাম, এই জলটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন, পটাশিয়াম এবং অনেক কিছুই কিন্তু রয়েছে এই জলটাতে। তো এই জলটা যেটা রয়েছে এটা এখন ছোট কাপের তিন কাপ মাপের রয়েছে। এটা আমি এক ডাইরেক্ট একদম গাছে ব্যবহার করব না, এটার সাথে প্লেন জল ব্যবহার করব। তো আমি কিভাবে করছি দেখাই। আমি একটা গামলার মধ্যে মাছ ধোয়া জলটাকে একটু ঢেলে নিলাম, পুরো জলটা ঢেলে নিচ্ছি দেখুন। এবং এর সাথে আমি কিন্তু এখন প্লেন জল মেশাবো, একদম পাতলা করে নেব। মানে তিন কাপ যে আমি মাছ ধোয়া জলটা রয়েছে তার সাথে আমি বলতে গেলে এখানে পনেরো থেকে ষোলো কাপ কিন্তু এখানে প্লেন জল রয়েছে, ছোট কাপের প্লেন জল রয়েছে। একদম পাতলা করে আপনারা গাছে ব্যবহার করতে পারেন। শুধু ইনডোর প্ল্যান্ট ছাড়া যে কোনো গাছে কিন্তু এটা ব্যবহার করা যেতে পারে, সবজি গাছ, ফলের গাছ, শাক গাছ, সব গাছে। তো আমি এই গাছটাতে এই
ছোট কাপের এক কাপ এবং আর একটু পরিমাণ আমি এখানে দেব। এমনভাবে দেবেন যেন নিচ থেকে জলটা যেন ড্রেনেজ হয়ে বেরিয়ে না যায়, যাতে মাটির মধ্যেই যেন এই জলটা থাকে। তো দেখুন বন্ধুরা, আমি দিলাম। আপনারা আপনাদের বাগানের সমস্ত গাছে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটাতে কোনো রকম ফাঙ্গাস হওয়ার কোনো রকম ভয় নেই। আগামী পনেরো দিন অন্তর অন্তর সমস্ত রকম ফুল ফল গাছে এই তরল ক্যালসিয়ামটা ব্যবহার করা যেতে পারে। ব্যবহার করা দশ দিনের মধ্যে কিন্তু গাছ আপনাদের কথা বলবে, এটা আমি গ্যারেন্টির সাথে বলতে পারি। তো বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।